হেলাল উদ্দিনের নির্দেশে আমরা আমাদের মৌচাক ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ডে এই চা জলখাবার এবং মত বিনিময় সভার উপলক্ষে এক নং ওয়ার্ডে আমরা আজকে মত বিনিময় করতেছি এবং সবার সাথে আলোচনা করতেছি। তবে আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন মৌচাক ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক এবং কালিয়াকৈর উপজেলার সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক পীরজাদা সৈয়দ সুলতান মাহমুদ এবং এক নং ওয়ার্ডের সহসভাপতি মোতালেব ভাই। মোতালেব ভাইয়ের সভাপতিত্বে আমরা আজকে এই জায়গায় সবাই হ্যাঁ সকল নেতৃবৃন্দ উপস্থিত।
নেতৃবৃন্দ বলো, সকল নেতৃবৃন্দ আছে।
আসসালামু আলাইকুম। এক নং ওয়ার্ডটা আসলে বখতিয়ার আর আমাদের নুরু ভাই আর আপনারা যত নেতা কর্মী আছেন সবাই মিলে যেভাবে গুছিয়ে রাখছেন আমরা খুব ধন্যবাদ। কারণ অন্য অন্য ওয়ার্ডেও আমরা গেছি, এই ওয়ার্ডে ইয়ে আপনাদের অফিসের ব্যাপারটা যেটা বখতিয়ার আমাদের বলছে যে আমাদের প্রিয় নেতা সৈয়দ সুলতান মাহমুদ শাহ তিনি বলেছেন যে একটা টেবিল, কিছু চেয়ার এবং কি এই এটা যা ভাড়া আছে পুরাটাই বহন করার কথা বলছেন। তাহলে আমি বক্তারকে বলতেছি যে আমার মাধ্যমে আমি পীর সাহেবের মানে বলবো যে যার এই জায়গার খরচ হয় পীর সাহেব জানি এটা বহন করে, এটা বক্তার আমার সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ করছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।